সুন্দর একটা সকাল এবং সুন্দর একটা দিন কাটানোর প্রত্যাশায় সব কিছু যাতে ভালো হয় সেই ভাবনা থেকে আজকে সকালটা শুরু করছি তোমাদের সঙ্গে সুন্দর একটা ব্লগ দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুরাইয়া নিহাস ব্লগ থেকে নিহা বলছি, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। সকাল থেকেই ঘুম থেকে উঠেই মানে আমার প্রথম কাজ হচ্ছে বেডরুম থেকে পাশের রুমে যেয়ে বেলকনিটাতে যাওয়া, মানে গেটটা খুলে বেলকনিতে যাব, জাস্ট দুই মিনিট দাঁড়াবো, দেন হচ্ছে টুকটাক কাজ শুরু করব। আর এটা কিন্তু আমার প্রতিদিনের রুটিন বলতে পারো, কারণ দেখা যায় যেহেতু রুমটা অন্ধকার থাকে সো বেলকনির দরজাটাই আগে খুলি আর তখন বেলকনিতেই যাওয়া হয়। তো আজকেই তো অনেক দিন ধরে তোমাদের শেয়ার করছি না আমার ছোট্ট বাগানটা বলতে পারো, একদমই যদিও গাছগুলো একদম অবস্থা বেহাল হয়ে গেছে, তবে হ্যাঁ ওদের ভালোবাসা আদর যত্নে কিছুটা ভালো হয়েছে আগের থেকে। তবেই তো চেষ্টা করছি যাতে সব গাছগুলো আবার আগের মতো সুন্দর হয়ে ওঠে। তবে মানে কি বলবো, আমার তো ভালোই লাগে আমার গাছগুলো দেখতে, যদিও খুব বেশি গাছ নেই বা যতটুকু আছে আমার হচ্ছে একদম বেড রুম থেকে দেখা যায় না, তবে আমার বসার রুমটা থেকে একদম সরাসরি দেখা যায়। সন্ধ্যাবেলা এই জিনিসটা উপভোগ করতে বেশ ভালোই লাগে। এই তো আজকে একটু সকালবেলায় ঘুম থেকে উঠেছি আর উঠেই এই তো গাছগুলোতে পানি দিচ্ছি। এটা তো ডেইলি রুটিন, বাট প্রতিদিন কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, আজকে একটু শেয়ার করলাম। দেখো আমার অ্যালোভেরা গাছটা মাশাআল্লাহ কত বড় হয়েছে। তোমাদের সঙ্গে হয়তো বা একদম ছোট্ট থাকতে শেয়ার করেছিলাম, তারপর আর করা হয়নি। তো এই তো আজকে ভাবলাম কেননা একটু শেয়ার করা যেতেই পারে, যেহেতু গাছে পানি দিচ্ছি। যারা ভিডিওটা দেখা শুরু করেছো ছোট্ট করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো, I hope তোমাদের ভালো লাগবে। আর এই গাছগুলো দেখো অনেক ছোট ছিল, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, খুব সুন্দর হচ্ছে গাছগুলা। তো আমার হাজব্যান্ড বলতেছিল তুমি ইদানিং গাছগুলাকে যতটা যত্ন করো ততটা যত্ন তো আমাকেও করো না, দেখো তোমার আদর আর ভালোবাসা পেয়ে গাছগুলা কতটা বেড়ে উঠছে। তো আমি বললাম তাই নাকি, তুমিও তো মাঝে মাঝে একটু তোমার ভালোবাসা দিতে পারো, তাহলে দুজনের ভালোবাসা ওরা আরও বেশি তাড়াতাড়ি বেড়ে উঠবে। প্রতিদিন কিন্তু খুব সুন্দর জিনিসের প্রত্যাশায় আমরা ঘুম থেকে উঠি যাতে দিনটা সুন্দর যায়। তবে সুখ দুঃখ কষ্ট আনন্দ এগুলো নিয়েই তো মানুষের জীবন, চাইলেই তো প্রতিদিনটা আর ভালো যায় না। আজকে যেমন ধরো মনটা ভীষণ ভালো, তবে ঘাটটা একদমই নড়াতে পারছি না। ঘুম থেকে ওঠার পরেই একটা জিনিস আবিষ্কার করলাম যে আমার ডান দিকে একদমই ঘুরতে পারছি না, কেন যেন পেন হচ্ছে। এটা হয়তো ঘুমের সমস্যার জন্য। এনিওয়েজ এটা ঠিক হয়ে যাবে, তেমন বড় কোনো বিষয় না। আমার এইগুলা কিন্তু সবই ইনডোর প্লান্ট, তবে আমি বাইরে রেখেছি, মাঝে মাঝে ভিতরে নিয়ে আসি, কারণ হচ্ছে বেশি রোদে কিন্তু গাছগুলো না রাখাই ভালো। তবে আবার সবসময় ঘরের মধ্যে থাকলেও কিন্তু ফ্যাকাশে হয়ে যায়, তাই যেদিন বেশি রোদ উঠে ওই দিন আমি ঘরে নিয়ে আসি, মানে সকালবেলা, আবার বিকেলবেলা ওদের জায়গা ওদের রেখে দেই। তো এইভাবেই চলছে। আর মাশাআল্লাহ করে গাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাচ্ছে। গাছপালা সেবা যত্ন করে তো শেষ করলাম। এদিকে দেখো সুন্দর ছোট্ট একটা গাছ হয়েছে, এইটা কী গাছ আমি নিজেও জানি না, একটা কলিও এসেছে, ফুল ফুটবে হয়তো বা।
আর কালকের মধ্যেই। তো ওদের তো সেবা যত্ন অনেক হলো, এবার একটু হাজব্যান্ডের সেবা যত্ন করি, কারণ বেচারা তো চলে যাবে। চুলা চায়ের পানি বসিয়ে দিয়েছি। আমাদের তো সকালবেলা খুব সিম্পল খাবার থাকে, তোমরা সবাই জানো। সকালবেলা খুব একটা rannabanna করাই হয় না, একদম শুধু আমরা ইনস্ট্যান্ট খাবারগুলোই খাই। আজকেও কিন্তু তার ব্যতিক্রম নাই। এই তো রং চা আর পাউরুটি থাকবে হয়তো বা, না হয় কেক থাকবে। আমার স্নেক প্লান্টটাও মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে, তবে একটু ক্লিন করতে হবে, পানি স্প্রে করতে হবে গাছগুলাতে, অনেকটা ময়লা হয়েছে দুই তিন দিন ধরে যেহেতু স্প্রে করা হচ্ছে না। অ্যাকচুয়ালি আমার হেল্পিং হ্যান্ড এমন টাইম আসে যেই টাইমটাতে আমি আমি ব্যস্ত থাকি rannabanna র কাজে, একদমই আজানটা দেয় তখনই আসে। তো আমি চেষ্টা করি সবসময় উনি যখন আসে তখনই গাছগুলোকে মানে স্প্রে করার, কারণ আশেপাশে অনেক নোংরা হয়ে যায় পানি পড়ে, তার জন্য। এই তো সকালে ইনস্ট্যান্ট নাস্তাতে করে নিলাম। আর নাস্তা করে বাদামগুলো রাতেরবেলায় শুরু করেছিলাম চিকানো, অনেকগুলা হচ্ছে বেছেছি, বাকি যেগুলো আছে ওইগুলাও হচ্ছে খোসা ছাড়িয়ে নেব, কারণ এইভাবে করে রাখলে সুবিধা হয়। সেটা দেখা যায় রান্নার কাজেও লাগে, ভর্তা খেলে লাগে, ভাজা খেলে লাগে। তবে আমি চেষ্টা করি এইভাবেই সবগুলাকে একদম বেছে তারপরে হচ্ছে একটা পটের মধ্যে রেখে দেওয়ার। বাদাম ছিলার সঙ্গে সঙ্গে আমার প্রিয় সিরিজ ওসমান দেখছিলাম, টার্কিশ সিরিজ আমি ভীষণ পছন্দ করি। আর আমার নর্মালি টার্কিশ মানে সিরিয়ালগুলাই বেশি দেখা হয়, তো ওই তো কাজ করছি আর দেখছি, আমার পছন্দের সিরিজ বলতে পারো এটা। আজকে একটু বেশি সকালে ঘুম থেকে উঠেছি, কালকে রাতে মোটামুটি ভালোই ঘুম হয়েছে, আর ভালো ঘুমের সঙ্গে সঙ্গে ঘাড় ব্যথাটাও খুব ভালো হয়েছে। তো যাই হোক, প্রিন্সেস তো ঘুমাচ্ছে, ওর জন্য নাস্তা রেডি করে রেখেছি যাতে উঠলে খেতে দিতে পারি। দেন সময়টা দেখলাম, দেখে মনে হলো ঠিক আছে আমি জাস্ট এক ঘন্টা বসবো, এক ঘন্টা বসে যতটুকু করতে পারি কাজ করব। বেসিক্যালি এক ঘন্টা আমি নাটকটা দেখব, <laughs> মানে সিরিয়ালটা দেখব, আর সেই সঙ্গে যতটা বাদাম ছিলতে পারি সেটা করে নেব, কারণ এক ঘন্টা থেকে বেশি সময় যদি আমি এখানে ওয়েস্ট করি তাহলে আমার ঘরের কাজগুলো করতে আবার একটু লেট হয়ে যাবে। কয়েকটা ড্রেস আছে সেগুলোও কাটতে হবে, সেলাই মেশিনে বসবো, কেন যেন হচ্ছেই না ইদানিং। মানে আমার মনে হয় সিরিয়ালটা একটু বেশি দেখা হয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি সেটা বলবো না, প্রিন্সেসকে বেশি সময় দেওয়া হচ্ছে, আর ওর সঙ্গে থেকে থেকে আমারও দেখা যায় কি করব, বোর না হয়ে একটু সিরিয়াল দেখি। কারণ ওর একটা ব্যাপার হয় কি, ও খেলবে বাট আমার সঙ্গে বসে থাকতে হবে, তো বসে বসে বোর না হয়ে আমি একটু সিরিয়াল দেখার চেষ্টা করি। যাই হোক, মোটামুটি ঘরে কাজ সব গুছিয়ে নিয়েছি আর সেগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি। প্রতিদিনই বিছনা উঠানো, বিছনা ঝাড় দেওয়া, এটা সেটা এগুলো তো থাকবেই, তাই আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। অ্যাকচুয়ালি ভিডিওতে একটু ভিন্নতা না আনলে না একটা একঘেয়েমি ভাব চলে আসে, সবসময় একই রকম টাইপের কাজ দেখতেও ভালো লাগে না, ইভেন আমার নিজের কাছেও ভালো লাগে না। তাই চেষ্টা করি ভিডিওতে একটু ভিন্নতা আনতে, ঘুরিয়ে পেঁচিয়ে দেখানোর জন্য। তো মোটামুটি আমার আজকের মেনুতে হচ্ছে এই তো আমি রান্না করব, এটা হচ্ছে ট্যাংরা মাছ, ধুয়ে নিয়েছি, অফ ক্যামেরায় করেছি, ভাত হয়ে গেছে, ডালও প্রায় হয়ে গেছে, মানে ওটা হচ্ছে লাইনের চুলাতে। আর এদিকে আমি শুধু আমার কুকারে বসিয়েছি, মাছটা রান্না করছি। ট্যাংরা মাছ আমি কখনো ভেজে রান্না করি না, কারণ এটা যেহেতু একদমই ফ্রেশ ছিল, মানে টাটকা ছিল, তাই আর ভাজিনি। তো এটাকে কষিয়ে উঠিয়ে রাখবো, দেন হচ্ছে আলু আর বেগুন দিয়ে রান্না করব।
আর এই মাঝে মধ্যে আমার এই ভ্যারাইটিস খাবারের একটাই কারণ আমার প্রিন্সেস, কারণ আমি চেষ্টা করি ওকে সব তরকারি খাওয়ানোর জন্য, সবজি টবজি সব কিছু যাতে ও খাওয়া শিখে যায়। ছোটোবেলা না শিখলে না বড় হলে খুব একটা খাওয়াতে পারবো না। নর্মালি আমার কথা যদি বলি, ছোটোবেলা আমি মানে সবুজ শাক সবজি খেতামই না, কোনো শাক মুখেই দিতাম না। করলা, তারপরে হচ্ছে দেখা যায় চিচিঙ্গা, এই টাইপের সবজিগুলা, মূলা টুলা একদমই টাচ করতাম না, গাজর যাই বলো না কেন। বড় হওয়ার পরে আলহামদুলিল্লাহ সবাই খাওয়া শিখেছি, মানে বড় হওয়ার সঙ্গে সঙ্গে শাক সবজিও সব খাওয়া আসে, গ্রাম থেকেই শিখেছি। তবে সবজিটার প্রতি খুব একটা মানে ঝোঁক ছিল না, তো ওটা ঢাকা আসার পরে আবার কন্টিনিউ হয়ে গেছে। তো এই জন্য আমি চেষ্টা করি আমার বাচ্চাকে সব কিছু খাওয়ানোর জন্য। আর এদিকে দেখো এই মাছটা, ওর এত বেশি শখ, ও করার মধ্যে থাকবে, ও কিছুতেই উঠতে চাচ্ছে না, আর আমিও চেষ্টা করে পারছি না। ফাইনালি সাকসেস হলাম। এই তো এখন হচ্ছে আলু বেগুনগুলো ধুয়ে দিয়ে দিব। খুবই অল্প rannabanna, যেহেতু খুবই অল্প মানুষ তার জন্যই তো খুব একটা rannabanna ও কিন্তু করতে হয় না, তবে এক্সট্রা কাজ তো অনেক থাকে। অ্যাকচুয়ালি একটা ব্যাপার কি, যদি কাজ করার মন মানসিকতা থাকে তাহলে সারাদিনই ঘরে কাজ থাকে, যদি কাজ করার ইচ্ছাই না থাকে তাহলে তুমি কাজ খুঁজেও পাবে না ঘরে কাজ আছে কি না, কী কাজ করব, কোত্থেকে শুরু করব, ব্যাপারটা তেমন হয়ে যায়। তো যারা একটু গুছানো স্বভাবের আমার মনে হয় তাদের সবসময় কাজ থাকে, তাদের অবসর বলতে কিছুই থাকে না। তবে যারা একটু নিজেকে বেশি সময় দিতে পছন্দ করে তো তাদের হয়তো খুব একটা কাজ থাকে না আমার মনে হয়। তো এই তো রান্নাটা বসিয়ে দিয়েছি, আর পাশের চুলাতে হচ্ছে পানি গরম বসিয়েছি, প্রিন্সেসকে গোসল করিয়ে দিব, কারণ আমার হেল্পিং হ্যান্ড আসার আগেই ওকে আমি গোসলটা করিয়ে দেন হচ্ছে একদম খাটে বসিয়ে দেই। আর বসানোর পর তো তার যে অবস্থা হওয়ার সেই অবস্থাই হয়। সে আজকে আমাকে অভিযোগ করেছে তার প্রতিটা ডল নাকি আমি সবগুলাকে কেন বন্দি করে রেখেছি, সে কি পুতুলগুলা কিনেছে বন্দি করে রাখার জন্য নাকি খেলার জন্য, মানে আমার কাছে জবাব চাচ্ছে। আমাকে বলছিল মাম্মি তুমিই বলো, তুমি আমাকে এই পুতুলগুলা কেন কিনে দিছো, বন্দি করে রাখতে নাকি আমাকে খেলার জন্য? তো আমি আসলে ওর এই প্রশ্নের উত্তর কি দিব যে ঠিক আছে আমি তো তোমার খেলার জন্য কিনেছি, বাট এতগুলা দিয়ে তুমি খেললে মাম্মি তো কষ্ট হয় প্রতিদিন গুছাতে। তো আমাকে বললো ঠিক আছে তোমার গুছাতে হবে না, ওরা ওদের জায়গাতেই থাকবে, বাচ্চারা তো একটু দুষ্টু করে, মানে ওর বাচ্চারা একটু দুষ্টু করবে, এলোমেলো থাকবেই আর কি, সেটাই আমাকে বোঝাতে চাচ্ছিল। এরই মধ্যে রান্নাঘরে কয়েকবার কিন্তু তার আসা হয়ে গেছে। এই তো আমি হচ্ছে একটু কুমড়ার বড়ি দিচ্ছিলাম, এটা ভেজে নিয়েছি আগেই, কয়েকটা দিয়ে দিব, কয়েকদিন আগেই তো অনলাইন থেকে কিনেছিলাম, তবে এটা খেতে কিন্তু বেশ ভালোই ছিল, একদম ঘরোয়াভাবে তৈরি করা দেখে মনে হয়েছিল। এর আগে নিউ মার্কেট থেকে কিনেছিলাম কয়েকবার, সেটার টেস্টটা আমার একদমই ভালো লাগেনি, তবে এটা কিন্তু ভালোই আছে। যাই হোক, যেটা বলছিলাম আমার প্রিন্সেসের কথা, রান্নাঘরে তো কয়েকবার সে আসবেই, আর এসে এত সুন্দর করে ডাকবে, ও মাম্মি সুপারম্যান, মাম্মি সুপারম্যান, তোমার কি কাজ হলো? ওর এই কথাটা আমার কলিজা ঠান্ডা হয়ে যায়, কি যে ভালো লাগে বলে বোঝাতে পারবো না, কারণ তার চোখে তার মাম্মি সুপারম্যান, আর সে সবসময় এই কথাটাই বলবে আমাকে। যাই হোক, মেয়ের গল্প তো অনেক করলাম, আর এর মধ্যে rannabanna ও কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আজকে রান্নাঘরটা একটু ভালো করে গুছিয়ে নিব, ডিপ ক্লিন করবো আগামীকালকে ইনশাল্লাহ বেঁচে থাকলে, কারণ হচ্ছে যেহেতু রমজান মাস চলেই আসছে, একটু কিন্তু গুছিয়ে কাজ না করলে আসলে সময় পাওয়া যাবে না। তবে বেসিক্যালি কিছু জিনিস থাকে যেগুলো আগে করলেই ভালো হয়, তাহলে দেখা যায় এক সপ্তাহ দশ দিনের জন্য আর হাত দিতে হয় না। তো রান্নাঘরটা হচ্ছে রান্না করে তো খুব ভালো করে ক্লিন করে নিব, তবে ডিপ ক্লিন দুই একদিন পরে করব, সেটা আগামীকালকে করতে পারি বা আরও দু একদিন পরে। যেহেতু রোজা আসতে এখনও অনেকটা দিন বাকি আছে, প্রায় এক সপ্তাহ আছে, সো এটার জন্য আর ডিপ ক্লিন করছি না এত তাড়াতাড়ি, যে একদিন আগে করব। আর রুম টুম ওইভাবে আসলে দেখা যায় কি মানে ময়লা পড়ার কোনো প্রশ্নই আসে না, বা ময়লা পড়েও না, যেহেতু প্রতিদিনই একটু করে আমি গুছাই আর খুব একটা ময়লাও হয় না। তবুও ভেবেছি রোজা দু একদিন আগে এই কাজগুলো করব। এদিকে কিন্তু আমার রান্না হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিয়েছি, জাস্ট এখন নামিয়ে রাখবো। মামি
তুমি কি করতেছো বলো তো?
আমি দুধ খেতে মন যায় মোবাইল দেখতে দেখতে।
তোমার জুস খেতে মন চায় কার্টুন দেখতে দেখতে। মাত্র না ঘরটা গুছিয়ে দিয়ে গিয়েছি আমি। কি করেছো বাবা?
কিছু করি নাই তো।
মামি কষ্ট হয় না? ওই ড্রেসটা কেন আনছো খাটের উপরে বলো?
তুমি এনেছো, আমি তো বলে এসেছি কি আমি আগে।
কে এনেছো ওই ড্রেসটা?
আমি বলে এনেছি কি আমি আগে।
পরে এনেছি না, আমি এনেছিলাম, পরে এনেছি, এটা কেমন কথা বলো?
তুই
আমি আগে আগে এনেছিলাম।
আগে এনেছি।
এই হচ্ছে আমার মেয়ের অবস্থা, মানে মাত্র গুছাই দিয়ে গেছি, তাতে কি হবে, সে কিন্তু সব এলোমেলো আবার করে ফেলছে রুমের মধ্যে। তো এই তো রান্না বান্না শেষে যতটা পেরেছি এই তো গুছিয়ে নিয়েছি। আর এই পাতিলটা ধোয়া হয়নি, কারণ এটা হচ্ছে ভাতটা লেগে গেছে, তো এটার জন্য ভিজাই রাখছি যে থাকুক, পরে হচ্ছে এটা ধুয়ে দিব ভালো করে। তো এটা তো প্রতিদিনের কাজ, রান্নাবান্না শেষ হলে রান্নাঘরটা যতটুকু পারি গুছিয়ে নিব। আর এটা সবাই এই কাজটা করে থাকে, তো আমিও হচ্ছে আজকে মোটামুটি একটু ভালো করে ক্লিন করেছি। প্রতিদিনই করা হয় কম বেশি, কারণ আমি তেলাপোকা প্রচুর ভয় পাই, তার জন্য চেষ্টা করি যাতে একটু মানে গুছিয়ে রাখার জন্য। আল্লাহর রহমতে আমার বাসায় কোনো তেলাপোকা নেই, এটা আমার হেল্পিং হ্যান্ড সবসময় বলে যে ভাবি আপনার বাসায় এখন পর্যন্ত কখনো তেলাপোকা পাইনি। আসলে আমার বাসাটা কখনো নোংরা থাকে না, যতটা পারি ক্লিন করে রাখি, তবে হ্যাঁ অগুছালো থাকে। যেহেতু আমার ছোট্ট একটা প্রিন্সেস আছে, সো তোমরা তো জানোই আমার প্রিন্সেসটা সব সময় সব কিছু নিয়ে খেলাধুলা করবে, মানে শুধু যে শুধু যে খেলনা নিয়ে খেলবে ব্যাপারটা কিন্তু একদমই তা নয়, মানে ও সব কিছু নিয়েই খেলা শুরু করে দেয়, সেটা কাপড় টাপড় হোক আর অন্যান্য জিনিসপত্র হোক। তো তার জন্য দেখা যায় কি বেশিরভাগ সময়ই হচ্ছে একটু এলোমেলো থাকে। যাই হোক, এই তো কড়াইগুলো পানি ঝরে নিয়েছে, এখন জায়গা মতো রেখে দিচ্ছি। আমি এইদিকে হচ্ছে এই তো জানালার পাশে ঝুলিয়েই রাখা হয় বেশিরভাগ সময়।
এভাবেই রাখি আমার রেগুলার ইউজ করার কড়াইগুলো এদিকেই রেখে দিই, কারণ যেহেতু আমার রান্নাঘরটা ভীষণ ছোট। আর এই জায়গাগুলো আমি ফাঁকাই রাখি, কারণ এখানে হচ্ছে দেখা যায় পানিটা ঝরে গেলে ওইদিকে রেখে দিলেই ভালো হয়।
বিকালবেলা প্রিন্সেসকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর ওর সঙ্গে আমি একটু শুয়েছিলাম, বাট ঘুমাতে পারিনি। মোবাইল টিপতে টিপতে কখন যে এক দেড় ঘন্টা চলে গেছে সেটা বুঝতেই পারিনি। দেন এই তো একটু সন্ধ্যাবেলা কফি খেতে মন চাচ্ছে। আজকে দুই তিনবার চা খেয়েছি, গরম পানি খেয়েছি, কারণ গলাটা প্রচণ্ড রকমের ব্যথা করছে, আমি ঢেক গিলতে পারছি না, হয়তো বা ঠান্ডা লেগেছে এটা কারণে হতে পারে। তো ছোট্ট একটা কফি জার নিয়ে এসেছি, বড়টা শেষ হয়ে গেছে, কারণ রোজার মধ্যে তার কফি খুব একটা খাওয়া হবে না, তার জন্য আমার হাজব্যান্ডকে বলেছি ছোট্ট একটা নিয়ে এসো। তো এই তো একা একাই খাচ্ছি। অ্যাকচুয়ালি কফিটা না একা খেতে আমার একদমই ভালো লাগে না, কেন যেন কফি খেতে বসলেই আমার হাজব্যান্ডকে আমি ভীষণ মিস করি, ওর সঙ্গে কফিটা খেতে আমার বেশ ভালোই লাগে। তবে আমাদের সেই সৌভাগ্য খুব একটা ইদানিং হয় না, কারণ ও যেহেতু বাইরে ব্যস্ত থাকে। তো যাই হোক, যখন সময় পাই তখন কিন্তু সেই সময়টা আমি একদমই হাতছাড়া করি না। তো আজকে সন্ধ্যায় তেমন নাস্তা করছি না, মানে করতে ইচ্ছাই করছে না, মাঝে মাঝে কেন যেন এরকম হয় আমার। তো তার জন্য আজকে শুধু কফিটাই বানিয়ে নিয়েছি। আর প্রিন্সেসকে জিজ্ঞেস করলাম তুমি কি খাবে, তো আমাকে বলতেছে ও হচ্ছে বানানা খাবে, তার জন্য আরও কিছু করতে মন চাইলো না। যাই হোক, এই তো মা মেয়ের তো এইভাবে চলছে আমাদের। আমার প্রিন্সেসকে একটা বানানা দিয়েছি যে তুমি নিজের হাতে খাও, সে এত বেশি অলস, সে বানানাটাও নিজের হাতে খেতে চাচ্ছে না, তার নাকি টায়ার্ড লাগছে, আমাকেই খাওয়াই দিতে হবে। তো এই তো আজকে এই পর্যন্তই ছিল, সবাই ভালো থেকো, আল্লাহ।